কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সমীপে আমার এবারের নিবেদন একটি ব্যতিক্রমী জীবনমুখী কবিতা। কবিতাটির শিরোনাম এই তো জীবন। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সেই সৃষ্টির শুরু হতেই লোভ, মোহ আর ভালোবাসায় শুরু মানবের পথ চলা। চলমানতায় যা কিছু দেখি, হই যত নিগূঢ় বাস্তবতার মুখোমুখি, সেই তিক্ত অনুভূতিগুলো কখনো কবিতা, কখনো নাটক, গল্প কিংবা গানে প্রকাশ করার দুঃসাহস দেখাই প্রতিনিয়ত অবিরত। কেউ বা হাসেন, কেউ বা পাগল টাগল বলে বকাবকি করেন নিজ স্বাধীনতায়। তবুও লেখার বদ অভ্যাসটি যেন কভু থামবার নয়। অগণিত কাজের ভিড়ে হয়তো রেস্টের সময়টুকু ছিনিয়ে নিচ্ছে মাথার ভেতরের লেখা নামক ঘুণ পোকাটি। তবে ভালো লাগে কখন জানেন? যখন বছরের পর বছর যে সকল শুভাকাঙ্ক্ষীগণের সাথে দেখা বা কোনো যোগাযোগই ছিল না, কেবল সময়ের প্রয়োজনে তাদের ভেতর কেউ কেউ হয়তো কোনো কোনো লেখা পড়ে ফোন পর্যন্ত দেন। মেসেঞ্জারে নিয়মিত যারা নক করেন তাদেরকে তো আর কোনো বর্ণনাই দরকার নেই বলে আমার দৃঢ় বিশ্বাস। বিশেষ করে মামা কাকা সম্পর্কের আমার অগণিত নিত্য শুভাকাঙ্ক্ষীবৃন্দ আছেন ভিন্ন ভিন্ন ধর্মের, যাদের অনেকের সাথেই বাবা, মা, মামনি, দুষ্টমা, মিষ্টিমা ইত্যাদি, এমনকি পচামা শিরোনামও চলমান প্রতিষ্ঠিত। কখনো কেউ একজন যখন বলে লেখাটি সৃষ্টিশীল, প্রগতিশীল বা সুফি ঘরানার ধর্মীয় আধ্যাত্মিকও বটে, তখন না উপোস থাকলেও আহারের দরকার হয় না। এক নিদারুণ তৃপ্তিকর অনুভূতিতে ভরপুর থাকে আত্মা। সে পাওয়া যে কতটা মানসিক প্রশান্তিময় তা কাউকে বলে বুঝাবার নয়। পরিশেষে বলবো, আমার নিন্দুকদেরই হোক জয়, পরচর্চা পরিহারে সুমতি আনয়ন হোক অতৃপ্ত আত্মায়, ভাঙিয়া মতিভ্রম শুরু হোক নতুন যাত্রার। আর আমার নিত্য শুভাকাঙ্ক্ষীগণকে বিনীতভাবে বলবো, আর নয় হতাশা, বাড়াও মনে আশা, ক্ষণিকের জীবনে সুখ লুটে নাও নিজের মতো করে সময়ের কাছ থেকে। কামনা আমার বন্ধুরা সবাই সেই সত্য সুপথ পাও। পরিশেষে বলবো, পশুত্ব হেরিয়া মানবিকতায় হও বিকশিত নিজ মহিমায়। তোমাতেই আছেন মহান প্রভু, খুঁজে পেলে তোমারই হবে জয়। চাওয়া পাওয়া, কান্না হাসি, আশা হতাশা, সুখ দুঃখ, যোগ বিয়োগের হোলি খেলায় এই তো জীবন। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।